রুগী আটকে রয়েছে, এরা রাস্তা বন্ধ করে রাখছে পাঁচ ঘন্টা।
ডেড বডি নিয়ে বসে আছে, কয় ঘন্টা বসে থাকবো বলেন?
অনেক রুগী আছে রাস্তায় মারা যেতে পারে, এটা কিসের আন্দোলন এদের?
আন্দোলন করবে, আন্দোলনের জায়গা আছে, এই না আন্দোলন করুক।
সরকার ব্যর্থ দেই তো এই দেশে এরকম।
আমাকে পেট নাই ভাই।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে, সাথে আছি আমি ইব্রাহিম আলী। গত পাঁচই আগস্টের পর থেকে বর্তমান সময় পর্যন্ত শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ আন্দোলনের ডাক দেয়, যে কারণে ব্লকেট করে দেয় জনপদ। এ বিষয়ে ভোগান্তি নামে সাধারণ মানুষের উপর। কি বলছে সাধারণ মানুষ এই নিয়ে?
জিম্মি হয়ে আছি ছাত্রদের কাছে, আমার ছেলের কাছে। কি করা যাবে? এনে যতগুলো লোক আছে, এনে দেখলাম লাল ফিতা বান্ধা বিশ জন লোক হইব, আর আপনারা সাংবাদিক আছেন একশো জন। এই সাধারণ জনগণ যদি খেপে কি করব? ধূলিসাৎ করে ফেলাবে, আবার অভ্যুত্থান হইতেছে দেশে। তাই না? স্বৈরাচার তো এই দেশের জনগণ পছন্দ করে না, এরাও তো স্বৈরাচারী করতেছে। এদেরকে এই যে এত বছরে আমরা কি এই সতেরো বছরের পরে এখন কি আমরা সুখে আছি, শান্তিতে আছি? এই রাস্তার মধ্যে যদি চার পাঁচ ঘন্টা গাড়ি আটকে লাশ আটকে রয়েছে, রুগী আটকে রয়েছে, এরা রাস্তা বন্ধ করে রাখছে পাঁচ ঘন্টা। আর এগুলা যমুনায় যায় বসুক, সচিবালয়ে যাক, এদের দাবি উত্থাপন করুক ওই জায়গায়। রাস্তার মাঝখানে কি যায়? সাধারণ জনগণের ভোগান্তি করে লাভ আছে? সরকার তো পদক্ষেপ নিতে আছে, আজ আঠারো সতেরো মাস ধরে পদক্ষেপ দেখতেছি। এই সরকারের পর কি জনগণের আস্থা আছে? তাদের যে দাবিটা কার কাছে? উপদেষ্টার কাছে না, ওই উপদেষ্টার বাসার সামনে যাক। এনে তো আর দাবি করে পারবো পারবো না, পারবো? সাধারণ মানুষ মানুষ ভুক্তভোগী হইতেছে।
ডেড বডি নিয়ে বসে আছে, কয় ঘন্টা বসে থাকবো বলেন? এই বিচারা নারায়ণগঞ্জ যাবে, যাইতে পারতেছে না, ডেড বডি নিয়ে বসে রয়েছে। আগে তো আন্দোলনতে অ্যাম্বুলেন্স গুলি ছাড়তে, এখন তো অ্যাম্বুলেন্স হয় না। এই যে লাশ তো গাড়িতে, লাশের ই করে, লাশ গাড়ির ভিতর রয়েছে। বড় লোক যারা টাকা পয়সা ধন সম্পদ, তাদের তো সমস্যা নেই, সমস্যা তো সাধারণ মানুষের। আমার গাড়িতে ডেড বডি নিয়ে বসে রয়েছি, রুগী হলে রুগী নিয়ে বসে তো এটা হয়রানি না? আপনার মা বোন হলে সবার মা বলে তো সমস্যা। আগে তো ছাড়তো, এখন তো ছাড়ে না, এখন তো এই অ্যাম্বুলেন্স তো ছাড়ে না, এটা সমস্যা না?
সাধারণ জনগণ রাস্তাঘাট সব বন্ধ, অচল হয়ে গেছে। দুই দিন পর পরই আন্দোলন। আপনাদের মনে করেন আমরা ভাড়াও মারি পারতেছি না, কোনো দিক যাই পারতেছি না। সাধারণত লোকের একবারে ভোগান্ত। না, আন্দোলন করুক, আন্দোলন এই দাবি তারা আদায় করবে, কিন্তু জনগণের একটু ছাড় দিক। এটা আমরা চলি পারতেছি না, খ্যাপ মারি কোনো দিক বাড়াই পারতেছি না। এক কথা, সরকার পদক্ষেপ তো পারতেছে না, সরকার ব্যর্থ দেই তো এই দেশে এরকম। এই সরকার দিকে কাম হচ্ছে না।
এরা তো নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আমরা তো দেখতেছি পারতেছে না। ওই যে পুলিশ কয়জন আছে এনে? সরকার চাইলে কি, আইনমন্ত্রী চাইলে, স্বরাষ্ট্রমন্ত্রী চাইলে কি এটা সরাইতে পারে না? পুলিশ কি করে? এই থানা কি করে? এই জোনের যে ডিসি আছে উনি কি করে? উনি দেখতেছে না?
তো উনি এগুলো সরাইবো না, না আমরা কি আমরা কয়ে পারবো? আমরা কইলে কি হবে? আমাদের তো মুখ বান্ধা, আমরা কইলে আমাদের কবে আওয়ামী লীগ।
এগুলো কি শুরু করছে, এটা তো মানে জনগণের দুর্ভোগের শেষ নাই। এইভাবে সাধারণ জনগণের মানুষের এই যে রাস্তাঘাট বন্ধ করে দিয়া একটা নাশকতা সৃষ্টি করতেছে তারা, এটা তো ঠিক না। জনগণের তো তারা মঙ্গল চায় না, ভালো চায় না। যদি ভালোই চাইতো তাহলে এভাবে রাস্তাঘাট, সমস্ত রাস্তাঘাট মনে করেন যে আমি দেখলাম যে সব ব্লক মারা আছে, বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের এখন যে দায়িত্বে আছে সরকার, তার একটা পদক্ষেপ নেওয়া উচিত। তা তাদের যে দাবি দেওয়া আছে একখানে বৈশা বৈঠকের মাধ্যমে কিভাবে ভালো হবে সে আলোচনা করবে। কিন্তু এভাবে কারো অধিকার নাই যে সাধারণ জনগণ মানুষের কোটি কোটি মানুষের রাস্তাঘাট বন্ধ করে দিয়া, কত মানুষের ইমার্জেন্সি কাজ আছে, অ্যাম্বুলেন্সগুলো বন্ধ হয়ে রয়েছে, রুগীগুলো যাইতে পারতেছে না, ডানের গাড়িগুলো ডানে যেতে পারছে না, বাম বামের গাড়িগুলো বামে যেতে পারছে না, যার ফলে যানজটের সৃষ্টি আগের তুলনায় অনেক বেশি যানজট। তো এখন সারাদিন বললেই হয় যে সারাদিন ঘন্টার পর ঘন্টা জ্যামে মানুষের দিন সময় কাটে মানে কাটছে।
আমি একটা বাজে এনে জামে পড়ছি, আমার প্যাসেঞ্জার দুইবার করে নেমে গেছে, আবার আইছে ঘুরিয়া। এই প্যাসেঞ্জার ওই যে একটা রোগী, এই দেন ওই এই রোগীটা এখন এই হাট ফেলে যাইতেছে গাড়ির ভিতরে, ওগুলো আটকে যাইবে, হাওয়া যাইতে পারে না। আন্দোলন করবে, আন্দোলনের জায়গা আছে, এই না আন্দোলন করুক, রাজপথে আন্দোলন করে কি লাগে এই জনগণের কষ্ট দিয়া? এই রাস্তাগুলো বন্ধ করে সে আন্দোলন করে জনগণের কষ্ট দিতে আছে। এটা তো সরকারের কিছু করা উচিত এটার বিরুদ্ধে, যে আন্দোলন করবে রাস্তার পাশে করবে বা মানববন্ধন সাইডে করুক, গাড়ি রাস্তায় যাইতে দোক।
এরা রাজনীতি করবে, এরা দল করবে, এরা আন্দোলন করবে, গাড়ি থামিয়ে এরা নষ্ট করবে, এ করবে। পিছে রুগী আছে, আমরা আছি, চারটা ঘন্টা তিনটা ঘন্টা এখানে বসে আছি আমরা। আমরা কি অপরাধ করছি তাদের কাছে? তারা আন্দোলন করলে তারা বলে দিবে যে আগামীকাল ঢাকা শহর আন্দোলন হবে, আপনি ঢাকা ঢুকবেন না গাড়ি নিয়ে, আমরা আসবো না। তারা তো তারা তো বুঝতেছে না, তারা মনে হয় আন্দোলন একটা কিছু হলে হয়ে গেল গা। কিন্তু জনগণের বুঝটা তাকে আগে বুঝতে হবে। জনগণকে আগে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে জনগণকে। জনগণকে রাজনীতিকে নিয়ে মাঠে নামিয়ে এই রাজনীতি করা আমার আমি একদম পছন্দ করি না। আজকে দেখেন পিছিয়ে অ্যাম্বুলেন্স অনেক রুগী আছে, রাস্তায় মারা যেতে পারে। এটা কিসের আন্দোলন এদের? আন্দোলন তারা যদি আন্দোলন করতে হয় সচিবালয় ঘেরাও করবে, আপনার সংসদ ঘেরাও করবে। এই জনগণকে ঘেরাও করে তো আন্দোলন হয় না। আমাদের কষ্ট, জনগণের কষ্ট, গাড়িওয়ালাদের কষ্ট। জনগণের জন্য সরকারকে অনেক ভালো পদক্ষেপ নিতে হয়, যাতে যদি কোনো দাবি তাদের ন্যায় দাবি থাকে মেনে নেওয়া উচিত আমার মনে হয়।
আধা ঘন্টা গেছে এই জায়গায় আমি বসে রয়েছি আইসা। এই যে আমাদের একটা কষ্ট, এই কষ্টটা কি ওনারা বুঝে না? এটা ওনারা কি জানে না যে এই যে শুধু আমি একা না তো, এখানে তো বহুত লোক আছে, অনেক লোক। বাস গাড়ির মধ্যে মনে করেন যে একটা বাসের মধ্যে চল্লিশ পঞ্চাশ জন লোক। এই দুপুরে লাঞ্চ করতে পারি না, এই যে জামু আটকা এখানে আমরা বসে রয়েছি। এই সাধারণ মানুষগুলো, এই যে মানুষগুলা আমার পিছনে উপরে দেখেন সব মানুষগুলো গাড়ির অপেক্ষা, গাড়ি ছাড়বো পরে গাড়িতে যাইবো। একটা খোলামেলা জায়গা, একটা মাঠের মধ্যে যে আমরা এই জায়গার মধ্যে আমাদের দাবিটা আমরা পূরণ করতে চাই। আমরা তো দিন মজুরি কাম করি, আমরা এই যে রাইড শেয়ার করি আমরা, মনে করেন যে রাইড শেয়ারের মাধ্যমে আমরা যে কত টাকা পাই আমরা নিয়ে এটা দিন মদিন আমরা সারাদিন এগুলি চলি। জ্ঞানী পোলাপান, জ্ঞানী শিক্ষিত পোলাপান, এত মাথা ব্রেন ভালো, এরা কেন এই ধরনের ইয়ে লইয়া বসে, আমি এটা কিছু বুঝি না। সরকারেরও উচিত যে ওনাদের সাথে বসে একটা আলাপ করুক, আলাপ করে একটা এটা একটা ফাইনাল করুক। আমরা এখন চাই না এগুলি, এগুলি চাই না। আমরা চাই স্বাধীনভাবে, স্বাধীন দেশ, স্বাধীনভাবে আমরা চলি, স্বাধীনভাবে আমরা দুটো টাকা কাম করে আমরা খাই, হক হালাল পথে চলতে চাই। আমরা কষ্টে আছি, রাস্তায় পড়ে রয়েছি, বসে রয়েছি এতক্ষণ ধরে, খালি অপেক্ষা আছি কখন রাস্তা খুলবো, কখন বাসায় যাব।
সবারই বাল বাচ্চা আছে। এই যে মনে আটকাই দিল, কালকেও আটকাই দিচ্ছে, আটকাই দিচ্ছে মনে বই রয়েছি, কালকেও বেতন পাইছি না, এই আজকেও বেতন পাবো না। মালিককে বাইতে এনে টাকা দিতে হইব, মালিককে বাইতে এনে টাকা দিব কন্টাকের গাড়ি, আমরা কি করবো? হ্যাঁ এমন ভাই রাস্তা আটকাই দিয়ে দেয়। যেমন ছাত্র আন্দোলন আমাদের গাড়ি দেওয়া যায়, এরা পড়ালেখা করে না, আমাদের জায়গায় থেকে এরা জুকিল হয় না, তো আমাদের কেন এত কষ্ট দিব? আমাকে কি পেট নাই ভাই? হ্যাঁ দেয় ভাঙবো, হ্যাঁ দেয় ভাঙবো, আপনি আমার ক্ষতি করবেন, আমি আপনার ক্ষতি করবো, এরকমের।
ওরা যে বিশ্ববিদ্যালয় বলতেছে, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের অভাব আছে, বিশ্ববিদ্যালয় আছে না? আর ওরা যদি সব বিশ্ববিদ্যালয়ে কলেজ কই থাকবে, স্কুল কই থাকবে? সব স্কুল যদি কলেজে, কলেজ যদি ভার্সিটি হয়ে যায়, তাহলে আর অন্য অন্য ভার্সিটি কী করবে? গাড়িগুলো যে এই যে স্টার্টে আছে, তেলের ক্ষতি, এটা দেশের ক্ষতি না? এখন এই মাথা ব্যথা তো ওদের নাই, ওরা যেগুলো কোনো খেয়াল করে, ওরা তো রাস্তা বন্ধ করে বসে আছে ওদের।
সায়েন্স ল্যাব বন্ধ, সাধারণ পাবলিক অনেক সমস্যা, কেউ অ্যাম্বুলেন্স লইতে পারে, কারোর টাকা আছে, কারা বাসে আসে অসুস্থ মানুষ, তাকে আরও অবস্থা খারাপ। তাহলে রাস্তাঘাটটা কেন বন্ধ করে তারা? এগুলো সরকারের দেখার দায়িত্ব। দূর রাস্তা থেকে মানুষরা আসে, সেই মানুষের সমস্যা, মানুষরা কোথায় যাইব? এগুলো করতে না করেন সরকারের বন্ধ করে দিতে কোন প্রতিদিন রেগুলার সাধারণ মানুষরা তো চাকরি করে খায় নাকি? অসুস্থ মানুষরা হয়রানি হইতেছে, পেরেশানি হইতেছে, মানুষরা যাইতেই পারতেছে না। হারা রাস্তা আইটা তারপরে রিক্সা গ্রহণ করে তারপর রিক্সা যাইতেছে, এই দশ টাকার ভাড়া একশো টাকা দিয়া, এটা তো মানুষের হয়রানি পেরেশানি। এমনি মানুষ খাইতে অনাহার থাকে, মানুষ খাইতে ভাত পায় না, কাজ করেও খাইতে গেলে দুই টাকার জায়গায় এক টাকা পায়। ওটা কি সরকারের দেওয়ার দায়িত্ব না? দেশটারে পরিচালনা করা সুন্দরভাবে নিয়ন্ত্রণ করব, কোথায় নিয়ন্ত্রণ করতেছে? আজকে রাস্তাঘাট বন্ধ, হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের দুর্ভাগ্য কপাল, অসুস্থতায় ভুগতেছে, রাস্তায় পেরেশানিতে বসে রয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে ভুগতেছে, এগুলো তো ভালো না।
প্রতিদিনের হওয়া এই আন্দোলনে সাধারণ মানুষ ক্ষিপ্ত, তারা চায় সরকারের কঠোর অবস্থান। Ibrahim Walid, Bangla affairs, Dhaka.